দেখি দুই ভাই বোন মিলে খাও তো। ওয়াও, কত কিউট দেখা যাচ্ছে দুইজনকে। ইয়েস, ওরে বাবারে পড়ে যাবে তো, সাবধানে চালাও। এই তো মেহমানরা চলে আসছে বেবির বাসায়। ডাব খাইতে হবে বাবা, তোমার জ্বর আসছে যে। রায়ান রাইহা দুইজনই অসুস্থ। প্রথমে রায়ান অসুস্থ ছিল, তারপর পরই আবার বেবি জ্বর হয়ে গেছে, তাই না মা?
আমি সুস্থ এখন বেবি
এখন হ্যাঁ, তোমার থেকে আবার বেবির কাছে চলে আসছে।
মা, আমার জ্বর আসতেছে নাকি?
হ্যাঁ এই যে
দেখো আম্মু, আম্মু, আমি সুস্থ হয়ে বেবি বলি।
দেখি দেখি, এই তো দেখছো বেবির আবার জ্বর আসতেছে। রায়ানের জ্বরটা একটু কমে গেছে, তাই না? আসো তোমাদের,
আম্মু, আমার তো সুস্থ হয়ে বেবি জ্বর অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ তোমার কাছ থেকে বেবির কাছে চলে আসছে। এখন আমরা কি খাবো মা? ডাব খাবো।
দাঁড়াও, আমি
ডাবের পানি খাইতে হবে, তাহলে তোমরা আরো সুস্থ হয়ে যাবা।
এটা ফুটা করতে হবে,
এক্সট্রা দিয়ে খাবা?
ফুটা করতে হবে।
ফুটা করতে হবে? না না না, ওইভাবে না। কিভাবে ফুটা করবো রায়ান? তুমি এটা ধরো, ডাবটা ধরো, ধরো, এই যে এই চামচ দিয়ে ফুটা করবো।
দাঁড়াও, আমি তুলে।
দেখবা একদম পানি চলে আসবে উপরে।
আমি এরকম ফুটা করতে চাইছিলাম,
ওরকম ফুটা হবে না, এসটা ভেঙে যাবে, এটা অনেক শক্ত। দেখি, বিসমিল্লাহ, দাঁড়াও।
দুইটা টপ ছিল।
এই যে ডাব ফুটা করছি, দেখো বেবি। রায়ান রাইহা এখন ডাবের পানি খাবে। দাও দাও, ঢুকাই দাও, আরও ঢুকাই দাও। হুম, খাও। দাঁড়াও আমি হালাই। হুম, মজা মা, খাইতে হবে। তারপরে আরেকটু খাও, আরেকটু খাও। এবার ভাইয়া খাবে।
না, এটা
আচ্ছা খাও বেবি, নাও তোমার এটা নাও। দেখি দাও দাও, বেবিরটা রেখে দাও। নাও তুমি খাও, এটা খাও, খাও। এবারে আইয়ান খাবে মজা করে। খাইতে হবে কিন্তু বাবা,
হুম
মিথ্যা কথা, তুমি তো টানই দাওনি।
হুম
যাচ্ছেই না তো তোমার, যাচ্ছে?
হুম
তাই মজা লাগতেছে?
আমি এরকম করতেছে যাচ্ছে।
ও যাচ্ছে, তাহলে ঠিক আছে, খাও খাও খাও। ওরে বাবা রে, রায়ান মজা করে ডাবের পানি খাচ্ছে।
ওই বাবা,
হুম, এই যে ঘুরে ঘুরে যাচ্ছে। ইয়ামি, আমার বাবাটা কত ভালো। খাও, তাহলে তুমি সুস্থ হয়ে যাবা, তখন চিকেন ভাত খাইতে পারবা। রায়ানের জন্য আম্মু আজকে চিকেন রান্না করতেছে। আমার বাবাটা জ্বর হয়ে কিচ্ছু খাইতে পারতেছে না। দেখি দুই ভাই বোন মিলে খাও তো। ওয়াও, কত কিউট দেখা যাচ্ছে দুইজনকে। খাও মা, খাও খাও, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে।
মজা।
হ্যাঁ খাও।
ও আমার চোখটা এখন এরকম ছিল, এখন আগের মতন হয়ে গেছে।
হুম, হ্যাঁ, রায়ান চোখই মেলতে পারতেছিল না জ্বরে, এখন আবার আগের মতো সুস্থ হয়ে যাচ্ছে বাবাটা, তাই না?
আমি এটা খাবো।
একই তো, দুইটাই একই। বেবি রায়ান তোমারটা একটু দাও তো বেবি, একটু খাক তো। না মা একই।
আমি এই যে এটা দিয়ে স্যান্ডউইচ খাবো, এই যে
ও ডোনাট।
ডোনাট খাবো।
আচ্ছা তুমি সুস্থ হও, এখন জ্বর না, এই জন্য এখন খেতে পারবা না।
ডোনাট আমাকে ডোনাট কিনে দাও। আমরা অনেক আগে খেয়েছিলাম বলে, তাই না?
হ্যাঁ ঠিক বলছো।
আমরা হলোকে পার্কে গেছিলাম, ওতে
হ্যাঁ পার্ক মেলায়, তাই না?
পার্ক মেলায় গেছিলাম, ওতে এটা ডোনাট খেতে গেছিলাম না,
মজা লাগছিল ডোনাট। আল্লাহ এক্ষুনি পড়ে যাইতো। নাও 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 খাও।
তখন পিৎজা নিয়ে আসছিলাম অর্ডার করে।
হ্যাঁ ঠিক বলছো। বেবি তুমি কিন্তু খাচ্ছ না, খাইতে হবে, না খাইলে সুস্থ হবে না।
এটা খাবো, এটা খাবো,
খাও খাও, ওইটা একটু দাও বাবা, বেবি একটু খাক।
আরে এই ডোনাট খাবে।
ও ডোনাট কিনতে হবে মা, এটা তো প্লাস্টিক, এটা কি খাওয়া যায়? এই যে ভাইয়ের মতো করে খাও খাও খাও, তুমি কিন্তু সুস্থ হয়ে যাবা, ভাইয়ের মতো খাও তাড়াতাড়ি।
এই যে ডোনাট খাবো। আমাকে ডোনাট কিনে দাও।
আচ্ছা কিনে দেবো, আগে ডাবের পানি খাও তারপর কিনে দেবো, নাও। আর খাবে না? ঠিক আছে নাও।
সে মজা
তাই thank you, good boy Ryan. Ryan একটা ম্যাজিক দেখবা বাবা? দাও দাও মগটা এর উপর দাও, মগটা এর উপর দাও আগে। ইয়ে দেখো কতগুলো পানি বের হচ্ছে, দেখছো? সব পানি বের হয়ে গেছে। দেখি কতগুলা পানি বের হইলো, কতগুলা পানি বের হয়েছে ডাব থেকে, দেখছো? দেখি, ওয়াও। খাও আর একটু বেবি, একটু খাও,
আমাকে ফোন দাও।
মজা তাই না? ওয়াও এত সুন্দর বাড়ি, এটা কে বানাইলো?
আমি
অনেক সুন্দর হয়েছে মা, তুমি এটা নিবা? এটা রাইহার বাড়ি। এটা কি রাইহা বেবির বাড়ি? এখানে কি কি আছে দেখি তো।
এখানে সোফা আছে, চেয়ার টেবিল আছে।
এটা তো স্পাইডারম্যানের বাড়ি দেখা যাচ্ছে বাবা, দেখো স্পাইডারম্যান চেয়ারে বসে আছে, দেখছো? একটা চেয়ার আছে বাবা, ড্রেসিং টেবিল আছে, ঘর আছে, আবার সাইকেলও আছে দেখি স্পাইডারম্যানের। টেবিলে বসে বসে খাওয়া দাওয়া করতেছে মা, দেখছো?
আমার গাড়ি কই?
এই যে এপাশ দিয়ে কি সাইকেল বেরোতে পারে?
হুম পারি।
ওয়াও কি সুন্দর করে বানাইছে নাইস আপু, দেখছো?
গাড়ি কই?
এই যে গাড়ি,
এই যে রাইয়ানের গাড়ি, এই যে চিড়িয়াখানার বাইরে চিড়িয়া।
আর রায়ান এটা কি বানাচ্ছে? ওয়াও, হুম, তুমি এটা কি বানাচ্ছ বাবা?
ওটা আমি করি।
এটা বেবি বানাইছে আর এটা হলো রাইয়ান বানাইছে।
ওয়াও, এটা বেবি বানাইছে?
হ্যাঁ, আমার যেগুলো লাগবে না সেগুলো আমি বেবিকে দিয়ে দিয়েছি।
তা বেবি এত সুন্দর কিভাবে বানাইলো? হ্যাঁ মা,
আমি ওকে শিখাই দিয়েছি, বললাম যে এটা এখানে লাগাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো। আসো। আসসালামু আলাইকুম। তো দুই ভাই বোনের এখনো অসুস্থতা কাটেনি, রাইহা অনেক বেশি অসুস্থ, তাই না মা? আর রায়ানের একটু জ্বরটা ভালো হয়েছে, তাও আবার সর্দি আসছে, মানে একটু সুস্থ না হইতেই তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর বেবিকে শুধু মারতিছে, তাই না মা? শুধু বেবিকে ডিস্টার্ব দেয় ভাইয়া সারাদিন। আসো দেখি বেবির জ্বরটা কতটুকু আছে, এখন একটু কমছে। আসো চলো আমরা খেলা করি। কি মা, কি কি তোমার বাড়িটা ভেঙে দিচ্ছে? আরে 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 রায়ান, বেবির এটা ভাঙতেছো কেন তুমি? আল্লাহ, কত সুন্দর বাড়িটা ভাঙতিছে। হ্যাঁ, এটা ভাঙতিছো কেন? এটা ভাঙে না বাবা, ওই যে বেবি কাঁদতিছে, ভাঙতিছে ওই তো। কি হইলো? কি মা, কি মারছে? মারলা কেন তুমি বেবিকে? সারাদিন শুধু বোনকে ধরে মারে, ও অসুস্থ না, ওকে মারলা কেন? থাক আসো, তুমি হারাই ফেলছো কেন? আরে ভাঙ্গিও না, বেবি কান্না করবে। আল্লাহ, থাক মা, থাক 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 না, আইসাপু আসলে তোমাকে আবার সুন্দর করে বানাই দিবে মা। ও ভাঙ্গুক এখন। ভাঙতিছো, সুন্দর করে একটা কিছু বানাবা। তুমি একটা বেড বানাবা, তা এইভাবে শব্দ করে করে ভাঙতেছো কেন? ঠিক করে ভাঙলে ঠিক করে ভাঙো। আরে আরে, এইভাবে তো ব্লকসগুলো ভেঙে যাবে। আল্লাহ, সব ভেঙে দিল, নষ্ট করে দিল। এবার সুন্দর করে রায়ান একটা খেলনা বানায় দেখাবে, তাই না? কি বানাইতে চাচ্ছ তুমি?
তুমি জানো না
না, আমি তো জানি না।
ওটা সুন্দর করে পেট বানাবো।
বেড বানাবা? রাইহার জন্য একটা বাড়ি বানাও। মা, তোমার খেলনাপাতি দিয়ে তুমি খেলো, খেলতে মন চাচ্ছে না?
একবার
আরে
বক্স লাইট
কি তুমি ভুলে গেছো?
না ভুলে যাইনি।
তারপর এখানে কি দিতে হবে? এই দেখো, আমি একটা তোমাকে খাট বানাই দেখাই। আমাদের খাটের মতো বানাবো?
দেখি না।
দেখো এরকম খাট ছিল আমাদের। বাবা এই যে এটা আমাদের খাটের মতো হয়েছে, এই যে এরকম হয়েছে।
কই
এখন একটা খাট বানানো হয়ে গেছে। এখন খাট বানানোর পর এবার কি বানাইতে হবে বাবা? একটা সোফা সেট বানাইতে হবে, তাই না? ছোট, এটা ছোট চেয়ার।
হ্যাঁ,
না, তুমি সোফা বানাও বড় করে, তাহলে সাইড দিয়ে দিব। আর ওই আলমারি বানাইতে পারবা ওরকম
এটা আলমারি চেয়ার আ চেয়ার
চেয়ার সুন্দর। আর একটা টেবিল দাও, ওরকম না, ব্লকস দিয়ে সোফা বানাও কি মা। আর এই যে এখানে একটা টেবিল দেই, সুন্দর। না বানাও, দেখো বেবি কত সুন্দর হচ্ছে। দাও আমি দেখাচ্ছি তোমাকে। এই দেখো আমাদের মতো সোফা বানাইছি, দেখছো? তুমি তো পারোনি, আমি পারছি। দেখো এই যে আমাদের মতো সেম সেম হয়েছে তিনটা। এই দেখো এখানে আর এইদিকে সাইড দিয়ে কিভাবে বানাইলাম,
দেখিতে
দেখছো সেম সেম হয়েছে।
ও
হুম, আরেকটা জিনিস দিলে আরো সুন্দর হইতো বাবা। এই যে উপরে আরেকটা দিতে হবে।
এরে এরে হয়েছে, এখানে এখানে এটা সোফা লাগাইতে হবে।
হুম, এখানে
এবার চেয়ার চেয়ার চেয়ার
এখানে একটা টেবিল দিতে হবে, সামনে একটা টেবিল বানাই।
এমি আমার তাড়াতাড়ি বানাও।
হুম,
এমন আসবে কিন্তু খেয়েছে।
এই যে এটা টেবিল। আরেকটা ড্রেসিং টেবিল বানাও, ওই যে আমাদের ঘরের মতো। ওয়ার্ড্রোব বানাইতে পারো, ওই যে ওরকম ওয়ার্ড্রোব,
কোনটা
ওই যে ওরকম। হ্যাঁ দেখো বেবির এটা আলমারি হয়েছে, আলমারির মতো হয়েছে।
টিভি বানাতে পারো?
এটা হচ্ছে আলমারি। আরে ও, এটা টিভি, আচ্ছা টিভি।
কি বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কই, বাড়ি
হ্যাঁ কোথায় বাড়ি? ওয়াও কত সুন্দর হয়েছে। এখানে বসে বসে ওরা টিভি দেখবে।
রান্না কিন্তু তাড়াতাড়ি ম্যাডাম আসবে।
রান্না রান্না করতে হবে বেবি, তাড়াতাড়ি। বেবি তাড়াতাড়ি রান্না করো মা, ওই যে মেহমান আসবে বাসায়। মেহমানরা সবাই এখন রাস্তায় আছে। বেবি কি বানাচ্ছে? রাইহা বেবি মেহমানদের জন্য রুটি বানাচ্ছে।
হ্যালো,
না মেহমানরা এখন আসবে না, মেহমানরা পরে আসবে। মেহমানরা আগে ঘুরে ঘুরে রাস্তা দিয়ে অনেক দূর থেকে ঘুরে ঘুরে আসবে। আর বেবি আগে রান্না শেষ করুক। বেবি রুটি ভেজে ভেজে এখানে রাখো, দেখো এখানে দাও, ঠিক আছে?
we we
আর আমি ফল সাজাই, ঠিক আছে? একটা একটা করে ফল নিয়ে যাই। এই যে প্রথমে আঙ্গুর এখানে নিয়ে গেলাম টেবিলে, তারপর আপেল,
মা চামচ এরকম
দেখো কত রকমের খাবার সাজায় রাখবো। তারপর দেখো, থাক আপাতত। রায়ান দেখো দেখো বাবা কত রকমের খাবার সাজায় রাখতেছি, আঙ্গুর, আপেল, কলা।
হ্যাঁ, আমি কোনখানে রাখবো?
এখানে রাখো। হুম, বেবির রুটি বানানো হয়ে গেছে। তারপর মা এই যে ফিশ ফ্রাই করতে হবে, ঠিক আছে? মেহমানদের জন্য ফিশ ভাজতে হবে।
কঙ্কল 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 কঙ্কল
হ্যাঁ এই যে ফিশ, দেখছো কত রকমের ফিশ আছে।
কঙ্কল।
মেহমানরা চলে আসছে তাই। এবার এগুলা এখানে রাখি। কত রকমের ফল আছে এখানে, চার রকমের।
থাক, হইতেছে না।
ওরা সবাই কোথায় যাবে?
ঘুরতে
তাই কোথায় ঘুরতে যাবে ওরা?
আমাদের বাসা, বেবির বাসা।
তাই নাকি বেবির বাসায় ঘুরতে যাবে?
ওরা খুব অনেক খুশি হবে।
তাই ঠিক আছে। বেবি তাড়াতাড়ি মাছ ভাজি করো, তাড়াতাড়ি রুটি ভাজি করো, মেহমানরা চলে আসতেছে কিন্তু। দেখি মেহমানরা কত দূর। ওরে বাবা রে, মেহমানরা তো আসতেছে। সুন্দর। আল্লাহ কি হয়ে গেল গাড়ি? আল্লাহ মেহমানদের গাড়ি তো নষ্ট হয়ে গেল, এখন কি হবে? দাঁড়াও বলবে কি হইলো আমার গাড়ির, বলো।
আমার গাড়ি কি হলো?
গাড়িটা নষ্ট হয়ে গেছে।
গাড়ি তো নষ্ট হয়ে গেছে।
তারপর ও মাথা দিয়ে এটা উঁচা করবে আর ও লাগাই দেবে।
মাথাতে উষা।
ঠিক আছে। ওরে বাবারে, গরুরা তো অনেক শক্তিশালী, গাড়ি ঠিক করে ফেলছে। ইয়েস, হয়নি এখনো। হুম হয়েছে। চলো আবার আমরা যাই।
কিসের জন্য?
ইয়েস, ওরে বাবারে পড়ে যাবে তো, সাবধানে চালাও। এই তো মেহমানরা চলে আসছে বেবির বাসায়।
আল্লাহ, আমি পড়ে গেলাম রে।
আল সবাই তো পড়ে গেল। এবার ও বলবে ক্রিং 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 ক্রিং। আসছে বেবি, তোমার বাসায় মেহমান আসছে, দেখো কতগুলা মেহমান আসছে। তোমার রান্না হয়নি এখনো? তাই আল্লাহ, এখন কি হবে? এখন ও উঠবে, খরগোশ আগে যাবে। শোনো শোনো আপু, তোমার বাসায় মেহমান আসছে। এখন ও বলবে ওয়াও তাই, কোথায় মেহমান দেখি তো, আমার বাসায় আসো। ও অনেক খুশি হয়ে গেছে ওদেরকে দেখে। এটা ওর সাথী, ওই যে টমের সাথে যেরকম একটা থাক। এই তো মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি নিয়ে যাই মেহমানদের জন্য। মেহমানরা কোথায় বসবে সবাই?
সবাই তো
তারপর ও এখানে বসবে। তারপর ওরে বাবারে, এটা দেখি, এখানে দেখি স্পাইডারম্যান আছে, আমি স্পাইডারম্যানের পাশে বসবো। ওরা সবাই এখানে বসবে। আরে আরে স্পাইডারম্যান কেমন আছিস? ভালো আছি, বস এখানে। দেখো ওরা সবাই বসছে, এবার খাবে।
দাঁড়াও,
প্রথমে মাছ ভাজি খাবে।
ওরা কোটা খুশি হয়েছে।
হুম, এখন ওরা বলবে এই যে তোমাদের জন্য ফলমূল দেওয়া হয়েছে, প্রথমে তোমরা ফলমূল খাও, তারপর তোমাদের জন্য অন্যান্য খাবারের ব্যবস্থা করা হচ্ছে।
এখন চলো
এই যে দেখো বাবা, মেহমান দিয়ে বেবির বাসা একদম ভরেই গেছে, কতগুলো মেহমান বেবির।
এটা ফাইট।
তাড়াতাড়ি করে রুটি ভাজো, আমার মেহমানরা সব চলে আসছে তো। ও এখন আসবে তোমার কাছে। রান্না কি হলো? তাড়াতাড়ি করে রুটি ভাজো, মেহমান চলে এসেছে। আমি যাই আমার বন্ধুদের সাথে গল্প করি। এই দুইটা রুটিতে তো কিচ্ছু হবে না, আরো রুটি লাগবে। ঠিক আছে তুমি বানাও, আমি এগুলা দেই এখন। ও এখন এখানে বসবে। রায়ান আসো, রুটি বানানো হয়েছে। ওয়াও বেবি দেখছো কতগুলা মেহমান, ওরা সবাই গল্প করতেছে, খাবার খাচ্ছে আর আনন্দ করতেছে।
এইটা
এখন ও বলবে যে একটু টিভি দেখবো, একটু টিভিটা দাও।
দাঁড়াও, টিভি
তারপর ও বলবে দাঁড়াও আমি টিভি দিয়ে দিচ্ছি। এই তো টিভি অন করে দিছে। ওরা এখন টিভি দেখতেছে আর আনন্দ করতেছে। রায়ান কেমন লাগতেছে বাবা?
লাগতেছে খুব।
দেখো কত সুন্দর করে খেলা হচ্ছে এখানে। আরো বানাচ্ছ? হয়েছে, আর লাগবে না, থাক।
না, আমি তোমার রান্না করতেছি।
তুমি তো ওদের জন্য রান্না করতেছো? হয়েছে, আর রান্না করা লাগবে না, অনেক কিছু রান্না করছে বেবি। এই যে ওরা প্রথমে কি খাবে? প্রথমে ফলমূল খাবে তাই না?
তুই আমার দিকে
কি খাবে মা তুমি একটু দেখাও তো।
ফলমূল।
হ্যাঁ
তুই আমার মধ্যে
ঠিক আছে, গপ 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 গপ, ওরা সব খাইছে। এখন ফলমূল রেখে দেই, এখন ওরা মাছ ভাত খাবে।
কে কে ধরতেছে রে?
এখন কি খাবে মা? এখন ফিশ খাবে আর এইটা খাবে, রুটি খাবে।
এ এ ও মানে
ওয়াও, ফিশ দেখে তো ওরা খুব খুশি হয়ে গেছে মা, দেখছো? ফিশ আমার খুব পছন্দ, আমি ফিশ খাবো। গপ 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 গপ, ইয়ামি, গপ গপ গপ, ওরা সবাই খাইছে। এখন ও বলবে ঠিক আছে চলো আজকে আমরা পার্কে ঘুরতে যাব, খাওয়া দাওয়া শেষ। ওরা বলবে হুররে আমরা পার্কে যাব আজকে, চলো। এই যে গাড়িতে বসলো। না, ও পিঙ্ক কালার গাড়িতে যাবে ওর বন্ধুকে নিয়ে, আর ওরা সবাই ট্রাকে যাবে। ও আর ওর বন্ধু এরা দুইজন পিঙ্ক কালার গাড়িতে ঘুরতে যাবে।
ওকে ওদের
হুম, আর ওরা সবাই মিলে ট্রাকে ঘুরতে যাবে।
জায়গাই হয় না ওদের। এই যে পার্কে চলে আসছে, এটা পার্ক, আর ও যাচ্ছে পার্কে। দেখছো ওরা পার্কে আসছে।
এখন ওকে এখন উঠাই দিব।
ওয়াও, নৌকা, নৌকা আমার খুব পছন্দ, আমি নৌকায় বসি।
আমার ওকে এখন দেখো ওকে এখন উঠাই দিব।
ঠিক আছে,
এখন ও কোথায় বসবে?
কোথায় বসবে? একজন একজন করে বসবে, ঠিক আছে? পার্কে এসে ওরা অনেক খুশি হয়ে গেছে। আল্লাহ, পার্কেরটা তো পুরো ভেঙেই গেছে, সব নষ্ট হয়ে গেল। থাক, আর খেলতে হবে না এটা, এবার অন্য খেলা খেলি, ঠিক আছে? কে আসছে বেবি? খোলো তো দরজা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়েস, সারপ্রাইজ! খুব খুশি আপুকে পায়ে। রায়ান দেখো কে আসছে, নাইস আপু চলে আসছে।
আমি ভাবছিলাম যে তোমরা ঘুমায় গেছিলে।
না, আমরা এতক্ষণ এতক্ষণ ওরা অনেক খেলা খেলছে।
আমি ভাবছিলাম
তুমি কালকে যে বাড়ি বানাইছো না, ওইটা ভাঙছে দেখো, তারপর অন্য কিছু বানাইছে, রায়ান ভাঙছে। তারপর দেখো ওরা সবাই এই পুতুলের বাসায় বেড়াইতে আসছিল মেহমানরা। বেবি আবার রান্না করছিল, ওরা এসে খাইছে, আবার পার্কে ঘুরতে গেছে। আমরা অনেকগুলো খেলা খেললাম এতক্ষণ, তাই না বেবি? নাইস আপু থাকলে আরো মজা হইতো। না আবার খেলবা?
আমি ভাবছিলাম যে রাইয়ান রাইয়া ঘুমাচ্ছিল, তাই জন্য আসতে পারিনি।
না, ওরা আজকে আবার সকাল সকাল উঠে গেছে। না, এবার একটা নতুন খেলা খেলো,
ভাইয়া আসো।
তুমি আর বেবি খেলো। রায়ান শুধু ফাইট ফাইট খেলে, ও রান্না বাটি খেলা বোঝে না, ও শুধু ফাইট আর রোবট।
রাইয়ান তো ছেলে মানুষ তো এই জন্য।
এখন আমি গেম খেলবো।
ও তো ছেলে এই জন্য।
তুমি গেম খেলবা? আচ্ছা, বেবি রিমোট টিপবে আর গাড়ি চলবে। কোনটা গাড়ি চলবে?
এই যে গরু দৌড়াবে আর বাইরে
এই যে এটা চলবে, বেবি রিমোট টিপবে আর গাড়ি চলবে। নাও, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে। আরে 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 বেবি কিরকম উল্টাপাল্টা গাড়ি চালাচ্ছে, সুন্দর করে রিমোট টেপো।
এদিক ওদিক যেন না ধাক্কা খায়।
আরে আরে গাড়ি তো ঘুরে যাচ্ছে। বেবি গাড়ি তো অ্যাক্সিডেন্ট করে দিল।
দাঁড়া দাঁড়া, অ্যাক্সিডেন্ট করবে ভাইয়া দেখে।
আরে বেবি তুমি আউট, তুমি শেষ, তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এবার আরেকজন রিমোট চালাবে। না, অন্য খেলা খেলি, এখানে থাকি, এটা খেলবো, আসো।
একর বেকর ভুলে গেছি।
রায়ান হাত দাও, আসো। বেবি হাত দাও,
লুকোচুরি খেলবো।
ওখানে, এখানে দাও, সবাই হাত দাও। হ্যাঁ, এই
চড়ুই পাখি বারোটি ডিম পেড়েছে তেরোটি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
নে বেবি ঢুকাও, ঢুকাও।
বেবি একটা আঙ্গুল ঢুকাও, ঢুকাবে না।
আল্লাহ, থাক তোমরা খেলো, আমি খেলবো না, নাও।
চড়ুই পাখি বারোটি ডিম পেড়েছে তেরোটি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
হুম,
কষ্ট করবে তখন এইটা বন্ধ করে দিতে।
হ্যাঁ ঢুকাইতে হবে, নাও।
চড়ুই পাখি বারোটি ডিম পেড়েছে তেরোটি, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। ঢুকাও ভাইয়া।
হুম, ওরে বাবারে, রায়ানের একটা হয়ে গেছে।
চড়ুই।